কলার উপকারিতা। কলা আমাদের দেশে খুব সহজলভ্য ও পুষ্টিকর ফল। এতে আছে ভিটামিন, মিনারেলস ও ফাইবার, যা শরীরের জন্য খুব উপকারী। নিচে কলার প্রধান কিছু উপকারিতা দেওয়া হল। শক্তি যোগায়। কলায় প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা শরীরকে তৎক্ষণাৎ শক্তি দেয়। হজমে সহায়তা করে। এতে থাকা ডায়েটারি ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম শক্তি বাড়ায়। হৃৎপিণ্ডের জন্য ভালো। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও হার্টকে সুস্থ রাখে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ভিটামিন B6 থাকায় এটি স্নায়ু ও মস্তিষ্কের জন্য উপকারী। হাড় ও পেশির শক্তি বাড়ায়। কলার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম হাড়কে মজবুত রাখে। ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কলায় ট্রিপ্টোফ্যান থাকে, যা শরীরে সেরোটোনিন তৈরি করে, ফলে মন ভালো থাকে। ত্বক ও চুলের জন্য উপকারী। এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমায়। প্রতিদিন একটি করে কলা খেলে শরীর অনেকটা ফিট ও সুস্থ থাকে।